আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত আমাদের মিরাজ আফ্রিদি ভাই, তাকে নিয়ে মূলত ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আসলে অবস্থা ভালো না তেমন, মুখে একটু সমস্যা, তারপরেও ভিডিওটি করছি কারণ আজকে কয়েকদিন পর্যন্ত দেখলাম যে তাকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রল করা হচ্ছে বা তাকে নিয়ে যে বিভিন্ন রকমের রিয়াকশন ভিডিও বলতে পারেন, ট্রল ভিডিও করা হচ্ছে। তো এই ট্রল ভিডিও আসলে কেন করা হচ্ছে? মিরাজ আফ্রিদি ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা বাংলাদেশের অনেকেই জানে, যারা বিশেষ করে আপনার ভিডিওগুলো দেখে তারা কিন্তু আপনাকে সবসময় সাপোর্ট করে, তারা আপনার ভিডিওগুলো দেখে এবং সবসময় বলতে গেলে যে আপনার ভিডিওগুলো এত বেশি ভিউজ হচ্ছে, কারণ হচ্ছে বিশেষ করে আপনার ভিডিওগুলো দেখার যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে আপনি একজন প্রতিবন্ধী। আমি আমার কথায় রাগ করবে না, আমি যেটা বাস্তব সেটাই বলছি। আপনি একজন প্রতিবন্ধী, যেহেতু আপনার দুটো হাত নেই, তো এই জন্য আপনার ভিডিওগুলো কিন্তু অনেকেই যে মোটিভেশনাল ভিডিও বলতে পারেন বা আপনার ভিডিও থেকে অনেকেই অনেক কিছু শিখতে পারে যে আপনি একজন প্রতিবন্ধী হয়েও কিন্তু আপনি থেমে থাকেননি, আপনি আপনার লক্ষ্যে আপনি কিন্তু কিন্তু পৌঁছেছেন। এবং আমরা জানি যে প্রতি বছরে প্রতি বছর প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা আপনি আপনার পেজ বা আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম করেন। এবং আমরা এটাও জানি যে এই টাকাগুলো বা এই টাকার কিছু টাকা আপনি কিন্তু বিভিন্ন অসহায় মানুষদের মানুষদের জন্য খরচ করেন বা এবং এই টাকা দিয়ে কিন্তু আপনি একটি এতিমখানা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করেন বা একটি এতিমখানা কিন্তু আপনি পরিচালনা করেন। কিন্তু গত কয়েকদিন পর্যন্ত যে আপনি আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে বা একটি ছবি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং এই ছবিটি হচ্ছে যে আপনি বন্যার্তদের উদ্ধার কাজে আপনি যাচ্ছেন বা উদ্ধার করতে যাচ্ছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বন্যায় কবলিত বর্তমানে যে হাজার হাজার মানুষ নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কোম্পানিগঞ্জ মিলিয়ে আপনার সোনাগাজী মিলিয়ে প্রায় লক্ষ লক্ষ মানুষ এই যে বন্যার বন্যায় কবলিত বা বন্যায় যে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই মানুষদের পাশে আরও হাজার হাজার মানুষ কিন্তু এগিয়ে যাচ্ছে বা মানুষদের উদ্ধার কাজে হাজার হাজার মানুষ এগিয়ে আছে। কিন্তু একজন মানুষকে আপনি কখন উদ্ধার করতে পারবেন? আপনি যখন স্বয়ংসম্পূর্ণ থাকবেন। একজন মানুষকে আপনি তখনই উদ্ধার করতে পারবেন যখন আপনি স্বয়ংসম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। এখন আপনি কি সুস্থ? আপনার যেখানে দুই হাত নেই, আপনি কিভাবে একজন মানুষকে সেখান থেকে আপনি যে বন্যার পানি থেকে আপনি রক্ষা করবেন বা উদ্ধার করবেন? এখন আমার তো যেটা মনে হচ্ছে যে <clears throat> আপনি একজন মানুষকে উদ্ধার করতে গিয়ে বরং আপনার আপনাকে উদ্ধার করার জন্য আরও কয়েকজন মানুষ সেখানে থাকতে হবে, আপনাকে উদ্ধার করার জন্য আরও কয়েকজন মানুষ সেখানে খাটতে হবে। এখন এই যে নাটক বা এই যে ভিডিওগুলো করার মানেটা কি? আপনার কাছে আমার প্রশ্ন। আপনি মানুষকে সাহায্য করবেন, আপনি মানুষের পাশে দাঁড়াবেন, আপনি বন্যার্তদের পাশে দাঁড়াবেন, আপনি টাকা কালেকশন করতে পারতেন বা অন্যান্য আরও অনেক পথ আছে, যেমন ত্রাণ বিতরণ করতে পারতেন, আপনার টিম, পুরো টিমকে নিয়ে আপনি ত্রাণ বিতরণ করতে পারতেন, মানুষদের পাশে থাকতে পারতেন। কিন্তু আপনি যে কাজটি করেছেন, এখন আপনি যদি বন্যার পানিতে পড়ে যান, একবার যদি আপনি বন্যার পানিতে পড়ে যান, তখন আপনার কি হবে? আপনি কি ভেবে দেখেছেন? ভাইরাল হওয়ার ভাই আরও অনেক মাধ্যম থাকে, অনেক মাধ্যম আছে। বর্তমানে নোয়াখালীতে যেই ঘটনাগুলো ঘটছে বা বন্যার যে কবলিত মানুষরা বিপদে পড়েছে, এটা নিয়ে কিন্তু মজা করার সময় এখন না, এটা মজা করার জায়গা না। আপনি যে কাজটি করেছেন আজকে, এই কাজটি করে কিন্তু আপনি আজকে ট্রলের শিকার হয়েছেন। আপনি কিন্তু অন্য মাধ্যমে কিন্তু আপনি মানুষের পাশে দাঁড়াতে পারতেন। আপনি কি পারবেন আপনার দুই হাত দিয়ে একজন মানুষকে পানি থেকে টেনে তুলতে? তাহলে কেন এই এই মজা করা করছেন আপনি? আপনার যদি মানুষদের উপকার করতে ইচ্ছে জাগে, মানুষদের উপকার করতে আপনার যদি মন চায়, অন্যান্য মাধ্যম আছে, আপনার টিমের মাধ্যমে, কারণ আমরা জানি আপনার ভিডিওগুলো অনেকেই দেখে, আপনি সেখানে মানুষদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসতে বলতে পারতেন, আপনি মানুষদেরকে সহযোগিতা করতে পারতেন, আপনার টিম, পুরো টিমকে নিয়ে আপনি তাদের পাশে দাঁড়াতে পারতেন। এখানে আপনার আসার কিন্তু প্রয়োজন ছিল না। আজকে যারা আপনার ভিডিওগুলো দেখতো, আপনাকে ভালোবাসতো, আপনাকে পছন্দ করতো, একজন প্রতিবন্ধী হিসেবে কিন্তু আপনার ভিডিওগুলো দেখতো, আজকে তারাও কিন্তু আপনার বর্তমানে আপনি যে কাজটি করছেন, এই কাজটির জন্য তারাও কিন্তু আপনাকে নিয়ে ট্রল করছে। তাই সর্বশেষ এটাই বলবো যে যেটা করছেন এটা না করে যদি মানুষের পাশে দাঁড়ানো দাঁড়ানোর কোনো ইচ্ছে থাকে, আপনি আপনার টিম নিয়ে আপনার কন্টেন্টের মাধ্যমে আপনি অন্যান্য মানুষদেরকে এগিয়ে আসতে বলুন, তাদের পাশে দাঁড়াতে বলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।